বিড়াল ছানা মনে হচ্ছে কিছু খাচ্ছে। অত্যন্ত সুন্দর ফুটফুটে দুটি বাচ্চা। ভিডিও করার এক ফাঁকে চোখ পড়লো ওদের দিকে, তাই ক্যামেরা বন্দি করে নিলাম, আপনাদের সাথে শেয়ার করবো বলে। দেখেন মাশাআল্লাহ, এদেশে বিড়াল মোটা তাজা খুব কম হয়, এদেশে খাবার বিড়ালে প্রচুর খায়। এদেশে মানে যে পরিমাণ খানা তারা খায় বাংলাদেশে তার অর্ধেকও পায় না কুকুর বিড়ালে। দেখেন, কিন্তু তারপরে এগুলো মোটা হয় না একবারে। মিয়াও, ও চলে গেল, সাউন্ড দেওয়ার সাথে সাথে চলে গেল। পরিবেশটা দেখেন ন্যাচারাল একবারে, খুবই সুন্দর একটা মুহূর্ত। ওই আপনার সিগন্যাল পড়ছে। এদেশের একটা কানুন হলো আপনার সিগন্যাল যতক্ষণ রেড বাতি জ্বলে কোনো গাড়ি এই রেড লাইন অতিক্রম করবে না। আপনার যতক্ষণ আবার ব্লু সিগন্যাল না আসে ততক্ষণ পর্যন্ত ওয়েট করবে। এই দেখেন ব্লু সিগন্যাল আসছে, গাড়ি স্টার্ট হয়ে গেছে। এদেশে আপনার সিগন্যালে কোনো লোক কাজ করে না, ক্যামেরার মাধ্যমে সবকিছু নিয়ন্ত্রণ করা হয়। আর আমাদের দেশে তো মাশাআল্লাহ এখনো সেই যুগের কাজই চলে, মানুষের মাধ্যমে সবকিছু করতে হয়। ওই দিন বলেছিলাম বাস গাড়ি, এ হলো বড় বাস। দেখেন এগুলো খুব রেয়ার, খুবই কম ছাড়া হয়েছে, তাও চলে সব রুট দিয়েই মোটামুটি। ফার্স্ট আর কি এগুলো ছাড়া হয়েছে এখনো। ভিউটা আজকের দিনটা খুবই ভালো, ভিউটা খুব চমৎকার ভিউ আসে মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দর মুহূর্তটি। দেখেন আকাশের ভিউটা খুব সুন্দর একটা ভিউ আছে মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দর ও চমৎকার। আর আপনার এদেশে নারিকেল গাছ খুব বেশি করে লাগানো হয়। দেখেন রাস্তার দুনো সাইড দিয়ে নারিকেল গাছ। আমার যতটুকু ধারণা এই নারিকেল গাছগুলা ময়লা কম হওয়ার কারণে তারা নারিকেল গাছ লাগিয়ে থাকে। আর আমাদের দেশে তো বিভিন্ন জাতের গাছ লাগানো হয়, ওগুলোতে আপনার রোডে প্রচুর পরিমাণে পাতা ঝরে, যার কারণে ময়লা হয় বেশি। আর দেখেন এই নারকেল গাছ আপনার কিন্তু কোনো পাতা নিচে পড়ে না, বড় বড় পাতা, এগুলো একমাত্র কাটা ছাড়া নিচে আসে না। মাশাআল্লাহ, হাওয়ার মাঝে আজকে ভিডিও বানাইতেছি, কষ্ট হইতেছে, কিন্তু তারপরও ভালো লাগতেছে, ভিউগুলা খুব সুন্দর আসতেছে।